আসসালামু আলাইকুম। আপনারা যারা ওয়াশেবল ডাইপার কিনবেন ভাবছেন, বাজারের এত সব ওয়াশেবল ডাইপার থাকতে আমাদের ওয়াশেবল ডাইপারটা কেন কিনবেন আপনারা যদি আজকে একটু এক্সপ্লেন করি। দেখেন, আমাদের ওয়াশেবল ডাইপারের যে বাটনগুলো আছে এগুলোকে স্ন্যাপ বাটন বলা হয়। এই বাটনগুলো আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির যে বাটনগুলো আছে এগুলো ইউজ করছি। সো এগুলো ছিঁড়ে যাওয়া বা উঠে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবং আমরা যদি ডাইপারের ভিতরে দেখাই একটু, আমরা ডাইপারটা ডাবল লিকেজ গার্ড দিয়ে তৈরি করছি, যার কারণে বাচ্চার প্রসাব লিক করার কোনো সম্ভাবনা থাকবে না। এবং দেখেন ডাইপারটা কত সফট, সফট হওয়ার কারণে বাচ্চার র্যাশ ওঠা বা বাচ্চার চুলকানি এই ধরনের কোনো প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং এই কাপড়টা ম্যাশ ফ্যাব্রিক হওয়ায় এইটা হইতেছে খুবই তাড়াতাড়ি পানি অ্যাবজর্ব করে নেবে। এরপর আমাদের ডাইপারে আমরা হইতেছে তিনটা করে প্যাড দিয়ে থাকতেছি। আমাদের ডাইপারে আমরা তিনটা করে প্যাড দিই। এই তিনটা প্যাড প্রায় আড়াইশো এম এল বা এর বেশি প্রসাব অ্যাবজর্ব করতে পারবে এবং এইটা প্রায় চার ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিতে পারবে। আমাদের ডাইপারের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের ডাইপারের ইনার কর্নার। আমরা হইতেছে ডাইপারের শুধু নিচের অংশটুকুই ওয়াটারপ্রুফ করি না, আমরা ইনার কর্নারটাও ওয়াটারপ্রুফ করে দিই, যার কারণে বাচ্চার প্রসাব লিক হওয়ার কোনো সম্ভাবনাই আপনাদের থাকবে না। আপনারা যারা অর্ডার করেন এবং অন্যান্য পেজ থেকে নিয়ে থাকেন এবং বলেন যে ডাবল লিকেজ গার্ড থাকার পরেও আমাদের ডাইপার লিক করে, তাদের তাদের ক্ষেত্রে এই সমস্যাটাই হয়ে থাকে যে আপনাদের যেই ডাবল লিকেজ গার্ডের অংশটুকু ওইটুকু আপনাদের ডাবল ইনার কর্নারটা ওয়াটারপ্রুফ করা থাকে না, যার কারণে এই প্রবলেমটা আপনারা ফেস করেন।